আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়িতে। দেখতে পাচ্ছেন এখানে কোনাবাড়ি দশ নং ওয়ার্ডে খুবই চমৎকার ছয়তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট এবং তিনতলার ছাদ কমপ্লিট করা রয়েছে। এই বাড়িটি সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অলরেডি আমরা বাড়ির সামনে পৌঁছে গেছি। বাড়ির সামনে দেখতে পাচ্ছেন ত্রিশ ফিট প্রশস্ত রাস্তা রয়েছে ড্রেন সহকারে, এখানে ড্রেনও রয়েছে দেখতে পাচ্ছেন। এটি ত্রিশ ফিট পিচ ঢালাই করা একটি রাস্তা দেখতে পাচ্ছেন। আর স্ক্রিনে যে বাড়িটি এখন দেখতে পাচ্ছেন এটি আমাদের মূলত আজকের কাঙ্ক্ষিত লক্ষ্য। এটি ছয়তলা ফাউন্ডেশন, সিটির প্ল্যান পাস করা দেখতে পাচ্ছেন। এখানে দুইতলা কমপ্লিট এবং তিনতলার ছাদ পিটানো হয়েছে দেখতে পাচ্ছেন। দুইতলা কমপ্লিট করা রয়েছে এবং তিনতলার ছাদ পর্যন্ত করা হয়েছে। এটা ছয়তলা ফাউন্ডেশন দেখতে পাচ্ছেন। এই যে সামনে অবশিষ্ট খালি জায়গা রয়েছে, এখানে আপনারা দোকান করতে পারবেন, মার্কেট করতে পারবেন দেখতে পাচ্ছেন। এটি একটি অত্যন্ত জনবহুল একটি এলাকায় কোনাবাড়িতে হাজার হাজার মিল ফ্যাক্টরি রয়েছে, এখানে লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান রয়েছে, তাই এলাকায় প্রচুর বাসা বাড়ার চাহিদা রয়েছে। আজকের এই বাড়িটির জমির পরিমাণ রয়েছে আট শতাংশ, আট শতাংশ অর্থাৎ পনেরো পয়েন্ট জায়গা কম রয়েছে পাঁচ কাঠা থেকে। জমির পরিমাণ আট শতাংশ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুবই চমৎকার ত্রিশ ফিট প্রশস্ত রাস্তার পাশেই এই বাড়িটি। গাজীপুর সিটি কর্পোরেশন দশ নং ওয়ার্ডে এই বাড়িটির অবস্থান। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি দশ নং ওয়ার্ডে এই বাড়িটির অবস্থান। কোনাবাড়ি থেকে একটি অটোরিক্সা যোগে আসলে দুই তিন মিনিট সময় লাগবে এই বাড়িটিতে আসতে, আর দশ টাকা ভাড়া নেবে, দশ টাকা ভাড়া নেবে এই বাড়িটিতে আসতে। গাজীপুর কোনাবাড়ি থেকে আসতে দশ টাকা ভাড়া নেবে, দুই তিন মিনিট সময় লাগতে পারে একটি অটো যোগে আসতে। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা বাসার ভিতরে প্রবেশ করেছি। এই বাড়িটিতে পুরো ফ্লোরটাই টাইলস করা রয়েছে, ওয়াশরুম টাইলস করা রয়েছে, কিচেন টাইলস করা রয়েছে। এই বাড়িটিতে এক একটি ফ্লোরে মোট চারটি ইউনিট রয়েছে। এক একটি ফ্লোরে মোট চারটা ইউনিট রয়েছে। একটি ইউনিটে দুইটা রুম রয়েছে, একটি ডাইনিং রয়েছে, একটি কিচেন রয়েছে, একটি ওয়াশরুম রয়েছে। দেখতে পাচ্ছেন বাড়িটি থেকে মোট এই দুইতলা থেকে মোট রানিং ভাড়া আসতেছে ষাট হাজার টাকা। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি আপনাদের বাসার ভিতরে ঢুকেছি, আপনাদের দেখাচ্ছি, আপনারা বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পপুলার একটি জায়গা, জনবহুল একটি এলাকা।
আজকের এই বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি দশ নং ওয়ার্ডে। কোনাবাড়ি স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে আসলে সাত আট মিনিট সময় লাগতে পারে এবং একটি অটোরিক্সা যোগে আসলে দশ টাকা ভাড়া নেবে, তিন চার মিনিট সময় লাগতে পারে এই বাড়িটিতে আসতে। দেখতে পাচ্ছেন চমৎকার কিচেন। এই বাড়ির এক একটি ফ্লোরে চারটা করে ইউনিট রয়েছে, চারটা ইউনিট, এক একটা ইউনিটে দুইটা করে রুম, একটি করে ডাইনিং রয়েছে, একটি কিচেন রয়েছে, একটি ওয়াশরুম রয়েছে, মোট চারটা ইউনিট রয়েছে। দেখতে পাচ্ছেন শক্তপোক্ত কাঠের দরজা ইউজ করা হয়েছে বাড়িটিতে। প্রতিটি দরজায় কাঠের দরজা। আপনারা জানেন যে এক একটি কাঠের দরজা অনেক ব্যয়বহুল, অনেক কস্টিং হয় একটি কাঠের দরজা বানাতে গেলে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পপুলার একটি জায়গায় আজকের এই বাড়িটির অবস্থান। দেখতে পাচ্ছেন একটি বাণিজ্যিক এলাকায় এই বাড়িটির অবস্থান। জমির প্রতি পরিমাণ আট শতাংশ, সামনে অবশিষ্ট পনেরো ফিট জায়গা রয়েছে। এখানে আপনারা দোকান মার্কেট করতে পারবেন। আশেপাশে অসংখ্য মিল ফ্যাক্টরি দোকানপাট রয়েছে এই রাস্তার উপরে। দেখতে পাচ্ছেন আমরা দোতলায় আরেকটি ইউনিটে প্রবেশ করলাম। বেশিরভাগ ইউনিটে এখানে বেশিরভাগ ইউনিটেই তালা ঝুলিয়ে ভাড়াটিয়ারা নিজ নিজ কর্মক্ষেত্রে চলে গিয়েছে, সেজন্য আমরা সব ইউনিটে প্রবেশ করতে পারিনি। এখানে সম্পূর্ণ মালিকের অনুমতি নিয়ে আমরা ভিডিও ধারণ করছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন চমৎকার পরিপাটি একটি বাড়ি। এই যে এই পাশে কিচেন রয়েছে, চমৎকার। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দুইতলা কমপ্লিট এবং তিনতলার ছাদ পেটানো হয়েছে, তিনতলার ছাদ করা রয়েছে। এই বাড়িটি ছয়তলা ফাউন্ডেশনের উপযোগী রড দিয়ে শক্তিশালী বেজ, কলম, ভীম, ছাদ দ্বারায় অত্যন্ত শক্তপোক্ত একটি কাঠামো। আপনারা জানেন একটি বিল্ডিংয়ের মোট খরচার তার বেশিরভাগই খরচা হয়ে থাকে নিচতলায়। যেহেতু ছয়তলা ফাউন্ডেশন, এখানে দুইতলা কমপ্লিট এবং তিনতলার ছাদ করা রয়েছে। আপনারা যদি এখানে ছয়তলা বাড়িটি কমপ্লিট করেন, দুইটা ফ্লোর থেকে ষাট হাজার টাকা ভাড়া আসতে আসে, সেই হিসাবে ছয়তলা থেকে এক লক্ষ আশি হাজার টাকা প্রতি মাসে ভাড়া পাবেন। ছয়তলা কমপ্লিট হলে এই বাড়িটিতে ভাড়া নিয়ে কোনো সমস্যা নেই। প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা, প্রচুর বাসা ভাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে সেই ত্রিশ ফিট প্রশস্ত রাস্তাটি দেখতে পেলেন আপনারা। এই বাড়িটিতে সকল ধরনের সুযোগ সুবিধাই বিদ্যমান। এখানে রয়েছে submersible motor, washroom, kitchen room, মোট পাঁচটা মিটার রয়েছে। সকল ধরনের সুযোগ সুবিধা এই বাড়িটিতে বিদ্যমান। দেখতে পাচ্ছেন আশেপাশে ভিউ দেখতে পাচ্ছেন, প্রচুর জনবহুল একটি এলাকা। আজকের এই বাড়িটির অবস্থান, আমরা একেবারে ছাদে চলে যাব। দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকবেন, বুঝে নেবেন আজকের এই বাড়িটির অবস্থান।
এই যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, একটি কলমের রড দেখলেই বোঝা যায় সে বাড়িতে কী কী ধরনের কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন অত্যন্ত শক্তপোক্ত ছয়তলার উপযোগী রড দিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। সিটির প্ল্যান পাস রয়েছে, দেখতে পাচ্ছেন কাগজপত্র সব আপডেট করা রয়েছে। আপনারা সরাসরি আসবেন, দেখবেন, ভিডিও এবং বাস্তবে মিল পেলে অফিসিয়ালি কাগজপত্র যাচাই বাছাই করেই ক্রয় করবেন, কোনো সমস্যা নেই। আজকের এই বাড়িটি ত্রিশ ফিট রাস্তার ওপরে আট শতাংশ জমি সহকারে এই বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে দুই কোটি ষাট লক্ষ টাকা, দুই কোটি ষাট লক্ষ টাকা। তবে আলোচনা করার সুযোগ রয়েছে, আপনারা আসবেন, দেখবেন, চয়েস হলে দাম নিয়ে আলোচনা করতে পারবেন, আলোচনা সাপেক্ষে রেটটা নির্ধারণ করতে পারবেন। তো যাই হোক দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চ্যানেলে যারা নতুন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।